আপা, এখন আপনি সবার উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আমাদের সুইডেন আওয়ামী লীগের জন্য একটা দিক নির্দেশনামূলক যদি কিছু বক্তব্য দেন, সেটা আমাদের জন্য অনেক মানে উপকার হবে আপা।
আমাদের মেসেজ গুলো দেওয়ার জন্য।
জি জি
ওখানে যারা নির্বাচিত জনপ্রতিনিধি বা সরকার বা বিরোধী দল সকলের কাছে এই হচ্ছে একটা অপকর্ম। বিশেষ করে নারীদের তো কোনো অধিকারই নাই, মেয়েরা এখন বাইরে বেরোতে ভয় পায়, মানে কোনো মানুষের জীবনের কোনো মানে নাই, নিরাপত্তাও নাই, কি অবস্থা
আপা আমরা একটা সুন্দর লিফলেট করে।
এই বিষয়গুলি তুলে ধরতে হবে।
জি আপা বলেন,
জি বলেন আপা।
আপা বলেন।
আমরা শুনছি আপা বলেন।
সেটা আমি যেটাই বলবো, কারণ আমরা একটা 21 দফা প্রোগ্রাম দিয়েছি, ওটা আমি সব জায়গায় বলে দিচ্ছি, অফিসে সব জায়গায় পাঠাবে যে প্রত্যেকের কাছে আমরা ট্রান্সলেশন করছি, ট্রান্সলেশনটাও পাঠিয়ে দেওয়া হবে।
জি জি
আর এই মুসলিমকে থেকে না সরালে এই জঙ্গি দমন হবে না, কারণ তার সক্রিয় হচ্ছে এই গোপালগঞ্জের যেভাবে রক্ত
জি এক্স্যাক্টলি। জি জি
51 জনের কোনো খবরই নাই। 13 বছরের একটা ছেলে তাকেও গ্রেপ্তার করে তাকেও অ্যারেস্ট করে দিয়েছে। আওয়ামী লীগ বলা যাবে না, জয়বাংলা বলা যাবে না, ছাত্রলীগ বলা যাবে না, জঙ্গি উপায়ে পা হাত পা কেটে ফেলবে, একদম কেটে টুকরো করে দিয়েছে। শেষের উপরে এক ছেলের তো পুরো পা, মাত্র 16 বছর বয়স ছেলেটা। অথচ আমি তার চিকিৎসা করাইনি, আমি তাকে একটা আর্টিফিশিয়াল পাও আমি ব্যবস্থা করে দিয়েছি। চিকিৎসা করাতে দেয় না, চিকিৎসা করাতে দেয় না, ভালো ভালো ডাক্তারদের অবসরকে বদলি করে দিচ্ছে, চাকরি থেকে বের করে দিচ্ছে, শিক্ষকদের বের করে দিচ্ছে। মানে কি যে অরাজকতা, বৈষম্য বিরোধী আন্দোলন যে কি পরিমাণ বৈষম্য সৃষ্টি করছে সেটা কল্পনা করা যায় না। মিথ্যাবাদী সব ভাওতাবাজি করে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। আর এই ধ্বংস আমাদের দেশকে রক্ষা করার জন্য যারা যা যেভাবে এটাকে নিয়ে আসতে হবে। মুসলিম যে বিভৎস চেহারা সবই পারে, জোট মিটিং করে তার ব্যানার থেকে সে লোকজন করা দেয়, আর টাকা দেয়, 2000 টাকা দিলে গেল। আর যত মিথ্যা অপপ্রচার, এই যে থেকে শুরু সব জায়গায় যে সমস্ত মিথ্যা মামলা, আমার গলা সব শুনলেই তো কোথায় আমার শুনলে গলা কোথায় চিকিৎসা করা ওই আওয়াজেই বোঝা যায়। একটা পুরো একটা পুলিশ হতে কোনো কথা নেই সেটা, তার মেয়েও পয়সা দিয়ে সব চালায়, কিন্তু আসল চেহারাটা বেরোতে হবে।
সবাই সবাই
ঠিক আছে, আচ্ছা।
জি আপা।
হ্যালো, জি আপা আসসালামু আলাইকুম। জি আপা আসসালামু আলাইকুম। আপা, জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু,
জয় Bangabandhu.
শেখ হাসিনার ভয় নাই,
আমরা আছি লাখো ভাই,
আমরা আছি লাখো ভাই।
শেখ হাসিনার ভয় নাই।
জয় বাংলা,
জয় বাংলা,
বঙ্গবন্ধুর স্মরণে,
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
বঙ্গবন্ধুর স্মরণে,
শেখ মুজিবের স্মরণে,
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে।
শেখ মুজিবের স্মরণে,
এক Mujib লোকান্তরে,
লক্ষ Mujib ঘরে ঘরে,
লক্ষ Mujib ঘরে ঘরে।
এক Mujib লোকান্তরে। জি আপা আসসালামু আলাইকুম। এখন আপনার সাথে কথা বলবে সুইডেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডক্টর ফরাজ আলী খান এবং ভারপ্রাপ্ত সভাপতি খালেদ চৌধুরী ভাই। আপা কথা বলেন।
হ্যাঁ আপা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপা, আমি ডাক্তার ফরহাদ বলছি, সাবেক ভিপি ঢাকা মেডিকেল কলেজ। আপনার সাথে কথা হয়েছে, অনেকবার দেখা হয়েছে। আপনার আজকে আমরা এখানে মানববন্ধন এবং সমাবেশ করলাম, প্রতিবাদ সমাবেশ, এবং আমরা অনেক নেতাকর্মী এখানে জড়ো হয়েছি আপনার বক্তব্য শোনার জন্য। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি বিদেশে, সুইডেনে, এবং আমরা চাচ্ছি যে বাংলাদেশে যে জঙ্গি সরকার আমাদের দেশকে ধ্বংস দিকে নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আমরা বিদেশে প্রতিবাদ এবং সকল কার্যক্রম চালিয়ে যাচ্ছি আমরা। আপনি দোয়া করুন, আপনি যে নির্দেশ দেবেন সেটা আমরা পালন করবো, আমরা সামনে এগিয়ে যাব। আমি অনুরোধ করবো আপনি ভয় পাবেন না, আমরা আপনার পাশে আছি। প্রবাসে যারা প্রতিটি বাঙালি, এই সুইডেনে বিশেষ করে যারা রয়েছে, আপনি এখানে অনেকবার এসেছেন, এখানে আপনি রাজনীতির ব্যাপারে 1979 সালে এসেছিলেন। কাজে আমরা যে এখানে ঐক্যবদ্ধ হবে আপনার নির্দেশে দেশে জঙ্গি সরকারকে উৎখাত করার জন্য এবং আপনাকে দেশে সসম্মানে বীরে বেশে ফিরে আনার জন্য আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবো, আত্মত্যাগ দরকার করবো। আমি বক্তব্য দিব না এখন, শুধু আমাদের এখানে আপনার বক্তব্য শুনবো। তার পূর্বে আমাদের খালেদ চৌধুরী ভাই, উনি আমাদের ভারপ্রাপ্ত সভাপতি। হ্যালো,
এখন কুশল বিনিময়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ না, হ্যাঁ, আমরা আপনার বক্তব্য প্রচার করছি আপা,
জি আপা, আপনার বক্তব্য প্রচার করছি, আপা সবাই শুনছি। এখন একটু সবার সাথে কুশল বিনিময় করেন।
সবাই আপনার বক্তব্য অধিকার করে শুনছি আমরা।
এখন শুধু কুশল বিনিময়। হ্যাঁ,
হ্যাঁ, আমরা আপনার বক্তব্য শুনেছি এবং আপনার বক্তব্য আমরা লাইভে দিয়েছি আমাদের।
এটা সারা বাংলাদেশেই গেছে।
জি জি জি
এটা জুনে ছিল তো, জুনে সারা বাংলাদেশে।
জি জি
আমি ইটালি খুব বছর ইটালিও যুক্ত আছে, ভেনিস যুক্ত আছে,
জি জি জি, আমরা সুইডেন যুক্ত ছিলাম আপা, এখানে আমাদের সংসদ ভবনের সামনে আমরা সমাবেশে যুক্ত ছিলাম সবাই।
অনেক দেশে যুক্ত আছে।
আপনার নির্দেশের অপেক্ষায় আছি আমরা আপা। আমরা এখনো আমরা আমাদের মনোবল হারাইনি। আমরা আশা করি যে আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা আপনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনবো এবং জঙ্গি সরকারকে বিতাড়িত করব। আপনাকে সুইডেনে দেওয়া রইল আপা। সুইডেনে প্রতিটা বাঙালি আপনার জন্য কান্দে এবং তারা চায় যে আপনি যদি কখনো আসতে হয় সুইডেন, সুইডেনে আমরা সবাই রয়েছি আপনার জন্য, লক্ষ লক্ষ ঘর রয়েছে এখানে আপনার জন্য।
হ্যাঁ, তারপর দোয়া করবেন।
হ্যাঁ, নিশ্চয়ই আমরা দোয়া করি।
আপা, আমি ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করতেছি 2 বছর যাবৎ। আমার নাম খালেদ চৌধুরী। আপনার সাথে দেখা হয়েছে দুইবার তিনবার, বা অন্যান্য দেশে আরো দেখা হয়েছে। যাই হোক, আমরা আমাদের কাজগুলো চালিয়ে যাচ্ছি। আমরা পার্লামেন্ট ফরেন কমিটির সাথে মিটিং করেছি, পার্লামেন্টের অনেক মেম্বারদের সাথে আমাদের মিটিং হয়েছে, আমাদের দাবি দাওয়া তাদের কাছে তুলে ধরছি। ওরাও পার্লামেন্টে আমাদের ইস্যুগুলো উঠাইছে এবং ইউরোপিয়ান পার্লামেন্টে উঠাইছে আমাদের দাবির ক্ষেত্রে। তো ওইসব কাজগুলো আমরা করে যাচ্ছি। আমরা এখানে যতটুকু করার আপনার নির্দেশনা মতো আমরা সব চালিয়ে যাচ্ছি। আপনি আমাদের জন্য দোয়া করবেন, আর আপনার সুস্থতা আমরা সবসময় কামনা করি। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের দোয়া আপনাদের সাথে আছে। আর যে মেসেজগুলো আমাদেরকে দিবেন আমরা সেটা পুঙ্খানুপুঙ্খানুরূপে আমরা পালন করব। এমনকি দেশে যদি যাইতে হয়, অস্ত্র ধরতে হয়, সেটা তো আমরা রাজি আছি, এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা আছি আপা। তো আপনার কোনো ভয় নাই। আপনার ভাই বোনরা বিশ্বের সর্বত্র ছড়ায় আছে, আমরা আপনার পাশে আছি, চিরকাল থাকবো। আমাদের জীবনের বিনিময় হইলেও আপনার পক্ষে আমরা কাজ করে যাব আপা। ধন্যবাদ, ভালো থাকেন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। আমরা আছি লাখো ভাই, Sheikh Hasina ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই, আমরা আছি লাখো ভাই। রাজাকার শিবির, বাংলাদেশ রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, বাংলাদেশের রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, বাংলাদেশের রাজাকার ইউনূস সরকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, ইউনূস তুই রাজাকার। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
আপা, ওই যে ৮১-তে যে ইয়ে করছিলেন তখন, সরি ৬৯-এ মঞ্জুরুল হাসান ভাই আসেন, উনি কথা বলবেন। ৭৯ আপা।
আপনার সালাম আলাইকুম, আমার নাম মঞ্জু। আপনি যে বললেন যে এই ডক্টর আব্দুর রাজ্জাক সাহেবের, ওনারা আমাদেরকে সুসংগঠিত করে বঙ্গবন্ধুর বিচারের দাবি এখান থেকেই আমরা শুরু করছিলাম এবং আমরা সেই টিমেই আছি এবং আরও এখানে অনেক ত্যাগী নেতারা এবং কর্মীরা আছে। এবং আপনি যে নির্দেশনা আমাদেরকে দিবেন না কেন, আমরা সেই নির্দেশনা নিয়েই এখানে কাজ করব। সবাই কিন্তু এখন আপনার অপেক্ষায় আছি আমরা। আমি ছিলাম, আমি শেখ রেহানা ছিল আমার সাথে ছিল। শেখ রেহানাকে আমি অনেক টেক কেয়ার করছি, কারণ অনেক ভেঙে পড়ছিল তখন। আমার নাম, আমি তুমি করেই বলেন, আমার নাম মঞ্জুরুল হাসান। আমি ছিলাম সভাপতি ছিলাম এইখানে কিছু সময়, তারপর ওই সময় তখন রাজ্জাক সাহেবের সাথে আমি সাংগঠনিক সম্পাদক ছিলাম এবং এই আন্দোলনগুলো তখন আমরা করছি। তখন অনেক বাধা ছিল, এখন আমরা অনেক মুক্ত হাতে করতে পারি। আমাদের হাতে এখন শিকল বাধা নাই। আপনি যে নির্দেশনায় দিবেন না কেন, আমরা সব সুসংগঠিত আছি এবং ইনশাল্লাহ আমরা ওইভাবে কাজ করে যাব। আমরা আপনার অপেক্ষায় থাকবো।
এই যে আমাদের
তো দোয়া করবেন, ভালো থাকবেন। আমি কথা বলবো।
জি আপা, আসসালামু আলাইকুম।
বীর মুক্তিযোদ্ধা লালটু আক্তার এম জামান লালটু আঙ্কেল কথা বলুন।
মুক্তিযোদ্ধা ভাই তিনজন আছে।
আপা আসসালামু আলাইকুম। আপা, আমার নাম আক্তার জামান লালটু। আপনার সাথে আমার বেশ কয়েকবার দেখা হয়েছে। লাস্ট দেখা হলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে ইয়েতে আপনার হেগে।
ভাই হ্যার কথা শোনেন না, হে কি কইছে?
তারপরে এর মাঝে একদিন কথা হয়েছিল এর মাঝে। আপা, আপনার কথা যখন আমরা শুনি প্রচন্ডভাবে আমরা উজ্জীবিত হই। বাংলাদেশের এই দুর্দিনে এই ফ্যাসিস্ট ইউনূস যা করে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, আমাদের বুকে লাগে। প্রবাসে আমরা অত্যন্ত একতাবদ্ধ এবং আমরা সবচেয়ে ভাবি আপা আপনার জন্য যে আপনার সুস্বাস্থ্য কামনা করি। আপনার মনের বল দেখে আমরা উজ্জীবিত হই, আমরা উৎসাহ পাই যে না, একদিন ঠিকই খুবই শিগগিরই ইউনূসের দিন ঘনিয়ে আসছে, খুবই শিগগিরই ইউনূসের পতন হবে এবং বাংলাদেশের যে কোনো উপায় হোক না কেন অতি শীঘ্রই আপনি আবার ফেরত আসবেন। এটা আমাদের সর্বকামনা। আপা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশে আমাদের কর্মীদের সঙ্গে একটু টাইম আপনার সময় করে তাদের সঙ্গে যোগাযোগ করেন। ওরা আমাদের সঙ্গে প্রায় যোগাযোগ করে, ওরা আমাদের সঙ্গে প্রায় যোগাযোগ করে যে আমাদের সঙ্গে এর জন্য যোগাযোগ কথাবার্তা বলে, তারা উৎসাহ পাবে আর কি। আপা ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপা আসসালামু আলাইকুম, আমি ডক্টর কবির। আমি তো প্রায় কথা বলি, আমার কথা বলার কিছু নাই। এখন আরেকজন বীর মুক্তিযোদ্ধা কথা বলবেন, টুটু ভাই। তারপরে আরেকজন বীর মুক্তিযোদ্ধা আছেন আলম ভাই, ওনারা দুজন আপনাদের সাথে কথা বলবেন।
আসসালামু আলাইকুম আপা, আমার বাড়ি মৌলভীবাজারে। আপনি যাকে দুলাভাইয়ের বাসায় গিয়ে খাইতেন সেই দুলাভাইয়ের শালা আমি, আব্দুল মহিত টুটু, ৭৪-এর সেক্রেটারি ছিলাম ছাত্রলীগের জেলার। আমি ৮২ সনে যে আপনি যখন আসছিলেন এই দেশে, তখনও এই মিটিংয়ে আমি ছিলাম। ডক্টর রাজ্জাক সাহেব এবং খেতুভাই, আপনার তো অত প্রিয় খেতুভাই আজকে আমাদের মধ্যেই নাই, ওনার নেতৃত্বে আমরা কিন্তু ওই দিন মিটিংয়ে ছিলাম। আপনাকে নিয়ে আমরা হোটেলে আমরা যে মিটিং করছিলাম সেটা আমাদের মনে আছে, এখনও চিরভাস্কর হয়ে আছে। আপা, আপনার নির্দেশনা যেটাই করবেন আমরা সবাই ঐক্যবদ্ধ। এখানে অনেক মুক্তিযোদ্ধারা আছে, সিনিয়র নেতৃবৃন্দরা আছে, ছাত্রলীগের নেতৃবৃন্দরা আছে, যুবলীগের নেতৃবৃন্দরা আছে, সবাই কিন্তু উজ্জীবিত হয় যখন আপনার কথা আমরা অনলাইন শুনি। আপনাকে অশেষ ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনার সুস্বাস্থ্য দীর্ঘজীবন কামনা করি। আমি দিচ্ছি এখন আমার এক বীর মুক্তিযোদ্ধা ভাইকে। ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপা, আমার নাম শামসুল আলম, আমার বাড়ি চট্টগ্রামে সীতাকুণ্ড থানায়। আমি চট্টগ্রামের হান্নান ভাই, মান্নান ভাই এদের খুব ঘনিষ্ঠ লোক ছিলাম, মুক্তিযুদ্ধে গিয়েছি। ইনশাল্লাহ ৭৫-এর সমস্যাগুলো আমরা মোকাবেলা করেছি ইনশাল্লাহ, আমরা কোনো ভয় পাই নাই ইনশাল্লাহ। আমাদের নামে চট্টগ্রাম ষড়যন্ত্র মামলা দিয়েছে, আমরা ভয় করি নাই। আমাদের সাথে যারা ধরা পড়ছে তারা ৮ বছর ৯ বছর জেল খাটে বাইরে হয়েছে। আমরা এখনো সুইডেনে আছি ইনশাল্লাহ। আপনার সাথেও দেখা হয়েছে, এখানে সুইডেন আসছেন, অনেকবার দেখা হয়েছে। তো এই আপনার ভয়ের কোনো কারণ নাই, আপনার সৈনিকেরা এখন সবাই প্রস্তুত, আপনার নির্দেশের অপেক্ষায় আছি আমরা। আপনার নির্দেশে আমরা কাজ করব। আমরা সুইডেন আওয়ামী লীগ ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ। যে কোনো মোকাবিলা করতে আমরা
আপার মেসেজ আজ তাকে আমরা ওটা
কোনো রকম আমরা করবো না ইনশাল্লাহ। আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আবার আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই আরেকজন মুক্তিযোদ্ধা ভাই আছেন এখানে, জুয়েল ভাই, জুয়েল ভাই
আমরা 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 বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আপা, আরেকজন মুক্তিযোদ্ধা ভাই আছেন ওনার সাথে।
মহিলাদের দেওয়া উচিত নাকি?
আপা আসসালামু আলাইকুম, আমার নাম জুয়েল। আমি প্রথম আপনার সাথে 1969 সালে দিল্লিতে যাই দেখা করছিলাম এবং আপনার হাতে রান্না খেয়ে আসছি। এবং যখন শেখ রেহানা আসছিল উপসালায় 1980 সালে, তখন আমার বড় ভাই আফতাবুর রহমানের বাসায় ছিল, আমরা ওনার একসাথে ছিলাম। মনে দিল্লিতে আমি গেছিলাম সুইডেন থেকে রাজ্জাক সাহেবের চিঠি নিয়ে, অ্যাম্বাসেডার রাজ্জাক সাহেবের চিঠি নিয়ে আপনার সাথে দেখা করছিলাম। এখন আপনি কি বলবো, আপনার দীর্ঘ জীবন, সুস্থ জীবন কামনা করি। আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ। আপনার সুস্থতা কামনা করি, এই আমাদের একমাত্র চাওয়া।
আপা, আমাদের সাথে অনেক নারী নেত্রী আসেন, আপনি মানে যেহেতু নারীদেরকে অনেক প্রাধান্য দেন, আমাদের একজন তুখোড় ছাত্রলীগ নেত্রী, নারী নেত্রী, উনি ওনার সাথে একটু কথা বলেন, তামান্না ভাবি।
আপা আসসালামু আলাইকুম। আপা, আমার নাম ডক্টর তামান্না হোসেন খান। আমার সবচেয়ে বড় পরিচয় আমি মনে করি আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, যে 7ই মার্চের ভাষণে, বঙ্গবন্ধুর ভাষণে উজ্জীবিত হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। আপনি আপা, আমরা আপনার সাথে আছি, যেখানেই থাকি, পৃথিবীর যেই প্রান্তেই থাকি, যে কোনো কিছু করতে হলে আমরা করব। আপনাকে আবার নেতৃত্বে ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপা, এখন আপনি সবার উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আমাদের সুইডেন আওয়ামী লীগের জন্য একটা দিক নির্দেশনামূলক যদি কিছু বক্তব্য দেন, সেটা আমাদের জন্য অনেক মানে উপকার হবে আপা।
আমাদের মেসেজ গুলো দেওয়ার জন্য।
আমি কিন্তু আমার বক্তব্যে নির্দেশনা দিয়েছি, সবাই
জি জি
সুইডেনে আমি ওখানে যারা নির্বাচিত জনপ্রতিনিধি বা সরকার বা বিরোধী দল সকলের কাছে এই হিংসা এবং অপকর্ম, বিশেষ করে নারীদের তো কোনো অধিকারই নাই, মেয়েরা এখন বাইরে বেরোতে ভয় পায়, মানে কোনো মানুষের জীবনের কোনো মানে নাই, নিরাপত্তাও নাই, কি যে অবস্থা ভাষায় বলে এই বিষয়গুলি তুলে ধরতে হবে।
আপা আমরা একটা সুন্দর লিফলেট করে।
জি আপা বলেন,
জি বলেন আপা।
আপা বলে
আমরা শুনছি আপা বলেন।
সেটা আমি এটাই বলবো। আর আমরা একটা 21 দফা প্রোগ্রাম দিয়েছি, ওটা আমি সব জায়গায় বলে দিচ্ছি, অফিসে সব জায়গায় পাঠাবে যে প্রত্যেকের কাছে।
জি
আর ওটা ট্রান্সলেশন করছি, ট্রান্সলেশনটাও পাঠিয়ে দেওয়া হবে।
জি
আর এই যে এই মুসলিমকে পদ থেকে না সরালে এই জঙ্গি দমন হবে না, কারণ তার সক্রিয় হচ্ছে এই গোপালগঞ্জে যেভাবে গণহত্যা করল, 51 জনের কোনো খবরই নাই।
জি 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 জি
13 বছরের একটা ছেলে তাকেও গ্রেপ্তার করেছে, তাকেও অ্যারেস্ট করেছে। আওয়ামী লীগ বলা যাবে না, জয়বাংলা বলা যাবে না, ছাত্রলীগ বলা যাবে না, উপায়ে পা হাত পা কেটে ফেলবে, একদম কেটে টুকরো করে দিয়েছে। শেষে করে একজনের তো পুরো পা 15-16 বছর বয়স ছেলেটা, আমি তার চিকিৎসা করাইছি এবং তাকে একটা আর্টিফিশিয়াল পাও আমি ব্যবস্থা করে দিয়েছি। চিকিৎসা করাতে ভর্তিতে দেয় না, চিকিৎসা করাতে দেয় না, ভালো ভালো ডাক্তারদের প্রফেসরদের বদলি করে দিচ্ছে, চাকরি থেকে বের করে দিচ্ছে, শিক্ষকদের বের করে দিচ্ছে। মানে কি যে অরাজকতা, বৈষম্য বিরোধী আন্দোলন যে কি পরিমাণ বৈষম্য সৃষ্টি করছে সেটা কল্পনা করা যায় না। কত মিথ্যা সব ভাওতাবাজি করে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। আর এই ধ্বংস আমরা দেশকে রক্ষা করার জন্য যারা যেভাবে এটাকে নিয়ে আসতে পারে, ইউনুসের যে বিভৎস চেহারা, সবাই পারে যে দুর্নীতি করে তার ক্যাডার থেকে সে নির্দেশনা দেয়, আর টাকা দেয়, দুই হাতে টাকা দিলে হয়। আর যত মিথ্যা অপপ্রচার, এই যে বাচ্চা যেখান থেকে শুনেছেন যে সমস্ত মিথ্যা মামলা, আমার গলা সবসময় কম কোথায় আমার শুনলেন গলা কোথায় চিকিৎসা করা আমাদের বোঝাচ্ছে। একটা পুরো একজন পুলিশ কোনো কথা বলছে না, আর এরাও পয়সা দিয়ে সব চালায়।
অবশ্যই
কিন্তু আসল চেহারাটা বেরোতে হবে।
সবাই সবাই
ঠিক আছে, আচ্ছা।
জি আপা, আপা আপা আরেকটু সময় দেন, আর আমাদের যে আরো যারা নেতা কর্মী আছে শুধু আপনাকে সালাম দিবে।
হ্যাঁ, না
আপা একটু এক মিনিট, হ্যাঁ আচ্ছা
আপা আপা আসসালামু আলাইকুম। আমার নাম জুবাইদুল হক সবুজ। একসময় ছাত্রলীগ করতাম, সুইডেন যুবলীগের সেক্রেটারি ছিলাম, এখন কনভেনার। আপা আওয়ামী লীগ করি। আমার দাদা বঙ্গবন্ধুর সময় আওয়ামী লীগ করতেন, আমার বাবা ছাত্রলীগ থেকে আওয়ামী লীগ করে এখনো। আপা আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সুইডেন আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন আপা, ধন্যবাদ সবুজ।
জি আপা, হ্যাঁ আপা আরেকজন। হ্যাঁ
তুমি বলবা সালাম দিবা?
আপা আসসালামু আলাইকুম। আমার নাম সুমন, আরিফ হোসেন সুমন। আমি সুইডেন ছাত্রলীগের সাবেক সহসভাপতি ছিলাম। আমি বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি সাইফুর রহমান সোহাগের আপন ছোট ভাই। আপা, আপনি যখন আসছিলেন আপনার মঞ্চে আমি বক্তৃতা দিয়েছি, আর আমরা কাজ করতেছি, আপনার নির্দেশনা অপেক্ষায় আছি। আপনি যখন যেটা বলবেন আমরা সেটা করবো, প্রয়োজনে জীবন দেবো আপা।
জি আপা, আমাদের যে ভারপ্রাপ্ত সভাপতি ওনার ওয়াইফ একটু আপনার সাথে কথা বলবেন, নারী নেত্রী। জি আপা।
আপা, আসসালামু আলাইকুম। আমার নাম রুমি চৌধুরী। আপনি যখন আসছিলেন সুইডেনে, তখন আমি মহিলা সিকিউরিটির দায়িত্ব পালন করছি এবং আমরা আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, আপনাকে সসম্মানে দেশে ফিরাতে চাই। দরকার হইলে আপা, আমরা নারী বলে কোনো কথা নেই, আমরা দেশে যাব, আমাদের জান দিতে আমরা রাজি আছি। আপনি ভালো থাকবেন, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। আমরা সবসময় নামাজে দোয়া করি আপনার জন্য। ভালো থাকবেন আপা, আমাদের জন্য দোয়া করবেন।
আপা লাস্ট একজন একটু সালাম দিবেন।
আসসালামু আলাইকুম, আমি হাসান তপন, স্বেচ্ছাসেবক লীগ সুইডেন স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি। আপনার সাথে আমার কথা হয়েছিল ওই বিশেষ স্বেচ্ছাসেবক নিয়ে।
গত মিটিংয়ে তো আপনাকে যা সালাম দিচ্ছি, আপনার শুভেচ্ছা দীর্ঘায়ু কামনা করি। জাস্ট এইটুকুই, দোয়া করবেন আমাদের জন্য।
ওনার অনেক প্রোগ্রাম আছে।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বাংলা।
আপা এটাই দুঃখিত।
আসসালামু আলাইকুম আপা, আমার নাম কামরুল, আমার বাড়ি বরিশাল বারুইপাড়ায়। কল্যাণপুরের ফুপু, আপনার ফুপু আমার চাচি হয়, আবুল হাসান আব্দুল্লাহ আমার খালু হয়।
দেলোয়ার ভাই, অনেক অনেক ধন্যবাদ আসছেন, আপনারা আইছেন সবসময় ডাকলে ভাই।
আপনার সাথে আমার আরো দুইবার কথা হয়েছে বোধ হয়। দোয়া করবেন, আর আমরা আপনার জন্য দোয়া করি। এই ইউনূসকে হটাইয়া আমরা বাংলার মসনদে আপনাকে বসাবো যদি জীবিত থাকে। আপনি আমাদের জন্য দোয়া করবেন আর আমরা আপনার জন্য দোয়া করব। ওরে ওরে ফাঁসি দিতে হইবে, ওরে ওই ইসে ঝুলামো যদি আল্লাহ সুযোগ দেয় না, যে আপনি শুধু দোয়া করেন। ওরে ওই স্বাভাবিক মৃত্যু ওর হওয়া না হোক, এই যে আমরা চাই ও যেন জনগণের হাতে মৃত্যু হয়, এইটা আমরা সবাই দোয়া করি।
আপা, লেসন লার্ন, আমাদের শিক্ষা হয়ে গেছে, আগামীতে আমরা কি করব এটা আমরা ভালো করে জানি।
মুক্তিযুদ্ধ করতে পারি নাই তো এই যুদ্ধটা করতে চাই, মুক্তিযুদ্ধ দেখি নাই, এই যুদ্ধটা করতে নেত্রী আপনি দোয়া করেন আমাদের জন্য। জি জি,
হ্যাঁ
এটা সারা বিশ্ব এখন জানে, এটা সারা বিশ্ব এখন জানে, আমরা এটা প্রচার করতেছি। আমরা এখন সুইডেন পার্লামেন্টের সামনে এটা করতেছি, ওইখান থেকে আপনার সাথে কথা বলতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরোটাই করছি আমি।
আমরা লিফলেট আকারে জনগণকে পার্লামেন্টের সব জায়গায় আমরা পৌঁছাই দিতেছি। নেত্রী,
শত শত মানুষ, হাজার মানুষকে আমরা পৌঁছাই দিচ্ছি আজকেই, এটা বলা যায়।
আমার ছোট ভাই থানা আওয়ামী লীগের সেক্রেটারি আপনার সাথে একটা মামলায় আসামি এবং অ্যারেস্ট হয়েছিল উত্তরা মামলাটায়, ওই থানা আওয়ামী লীগের সেক্রেটারি। জি
জি
আপা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপা, যদি আমাদের অবশ্যই সুদিন আসবে, সুদিন আসলে ইউনুস সেন্টারে প্রতিটা অফিস ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের অফিস হবে। আর জিয়ার মাজারটা আমরা ঢাকাতে দেখতে চাই না আপা।
প্রস্রাবখানা করবো।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপা আপনার সুস্থ থাকা অত্যন্ত জরুরি বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের আপনার জন্য না শুধু আমাদের জন্য, 18 কোটি মানুষের জন্য আপনার সুস্থ থাকা দরকার। আপনি ভালো থাকেন, আমাদের জয় সুনিশ্চিত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যাঁ আপা, হ্যাঁ, আসসালামু আলাইকুম। খোদা হাফেজ আপা, আসসালামু আলাইকুম।